হ্যালো হোয়াটসঅ্যাপ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু আমরা নয়ারহাটবাসী ভালো নাই। কারণ আপনারা ব্যাপারটা বুঝতেই পারছেন এখানকার অবস্থাটা। এই নয়ারহাট স্থানটাতে প্রচুর পরিমাণ নদী ভাঙতেছে। তাই আমরা পানি উন্নয়ন বোর্ডকে বিশেষভাবে ধন্যবাদ জানাবো হাজার হাজার বস্তা দেওয়ার জন্য। কারণ এই বস্তাগুলো না পেলে আমরা মনে হয় নদী এই নয়ারহাট স্থানটা মানে ভাঙনটা রক্ষা করতে পারতাম না। তাই পানি উন্নয়ন বোর্ডকে আমরা অনেক ধন্যবাদ জানাই হাজার হাজার বস্তা দেওয়ার জন্য। তাই আপনারা দেখতেই থাকুন এখানকার নদী ভাঙ্গন রক্ষা করার পরিস্থিতি। কি ভয়ানক অবস্থা! এবার সে নদী ভাঙতেছে আর পাশে মসজিদ। প্লিজ প্রত্যেকটি মুসলমান এবং মুসলিম ভাই ও বোনেদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই ভিডিওটি শেয়ার করবেন, প্রত্যেকটি মোবাইল চালিত লোকেদের কাছে যেন এই ভিডিওটি পৌঁছায়। আর আমি আশা করব সবাই আল্লাহর ঘরের জন্য দোয়া করবেন, যেন আমাদের সবার দোয়াতে নদী ভাঙন থেকে এই মসজিদটি রক্ষা পায় ইনশাআল্লাহ।